আছে, সমস্ত পুজো হয়ে গেছে। তো আবার রথ টানার সময় তোমাদের দেখাবো। তো দেখো এখন সব কিছু ভাজা হয়ে গেছে, এবার ঠাকুরের কাছে নিয়ে চলে যাব।
তো বন্ধুরা, আজকে রথযাত্রা, সবাইকে শুভকামনা জানাই রথযাত্রার। আর আজকে দেখো এখন স্নান সারা হয়ে গেছে, আজকে আমার ছেলের রথ টানা হবে। তো সরি, ছেলের রথ টানা নয়, জগন্নাথ দেবের রথ টানা হবে। আর দেখো ছেলে রথ সাজিয়েছে, সবটা তোমাদের দেখাবো। রথ সাজিয়েছে, তো ও বলেছে একটু মানে ভোগ করে দিতে, মানে ওই লুচি আলু ভাজা, মানে পাঁচ রকম ভাজা, এই সমস্ত করে দেবো একটু। তো তার জন্য দেখো স্নান সারা হয়ে গেছে। আর রান্না বাড়া খাওয়া দাওয়ার জন্য একটু পরে করব, আগে ওর মানে পুজোর জোগাড়টা করে দিই। ও তো ছেলে মানুষ, ভাত খাওয়ার আগে পুজোটা করে নেয়। তো আজকে নিরামিষ রান্না হবে বাড়িতে। আর ওই পুজো করে, সমস্তটাই ও করে, সবটাই তোমাদের দেখাবো। আর সমস্ত পুজোই তো করতে থাকে, তোমাদের দেখাই। আর কি কি জোগাড় করেছে সবটাই দেখাবো। আর মানে আমি বলে বলে দিয়েছি, ও জোগাড় করেছে। তো চলো, আর রথ সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখো ঠাকুরের ভোগ তৈরি হবে, ঠাকুর পুজো হবে, সমস্তটাই হবে। তোমরা আমার সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে। তো চলো দেখাই কি কি হয়েছে না হয়েছে। আর হ্যাঁ, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো। আর দেখো ভিডিওটা ভালো লেগে থাকলে সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও। একটা ছোট্ট মানুষ এত সুন্দর আয়োজন করে মানে রথযাত্রা পালন করছে, তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিও সবার মধ্যে। সবার মধ্যে শেয়ার করে দিলে সবাই হচ্ছে দেখলে ওরও একটু উৎসাহ যায় যে এইভাবে পুজো করলে ভালো লাগবে, সব কিছু সবাই ভালো বলেছে। সবাই একটা ছোট্ট কমেন্ট করে দিও। তো চলো দেখো,
তো দেখো ব্যাক ক্যামেরা নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো কি কি জোগাড় করা আছে। কড়াইটা বার করেছি, এখনো ধোয়া হয়নি, ধুয়ে নেব। আর ওই যে ঠাকুরের ধান ছিল না, দেখো ইঁদুরে খেয়ে ধানটা ফেলেছে, তো ধুয়ে নেব। আর এই বেলুনিটা কিনেছিলাম শুধুমাত্র পুজোর লুচি ভাজার জন্য, লুচি বেলার জন্য। আর এইটা দেখো কি সুন্দর না, ছোট্ট মতন একটা মানে ইয়ে বেলুনি। তো এটা ঠাকুর পুজোরই মানে ভোগ টোগ হয় আর কি। আর এখানে দেখো ফুল কিনে এনেছে, গাছেরও ফুল তুলেছে অনেক। একটু নোটে শাক আছে, ভাজা করব। আর ফল আছে ঘরে। আর এখানে তবুও শশা এনেছে, এগুলো তোমার দাদাভাই এনেছে, আর ও এনেছে সন্দেশ এনেছে। আর এখানে দেখো ভোগ করার জন্য সমস্ত কিছু আলাদাভাবে রাখা আছে, মানে আলু নিয়েছি, পটল, উচ্ছে, এর মধ্যে আমাদের ঘরোয়া ডাল আছে। আর একটু সন্ধক নুন এনেছে, সন্ধক নুন দিয়ে করব। চিনি, সুজি, সাদা তেল, সাদা তেলটা আলাদাভাবে নিয়ে এসেছে। একটু ভাজাভুজি করব, সবটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
আর এইখানে দেখো রথটা সাজিয়ে এখনো রেখে দিয়েছে, এখনো ঠাকুরটা বসানো হয়নি। ও সমস্তটা নিজে হাতে করেছে। এই দু বছর হলো ও নিজে করছে, না হলে ওর বাবা করে দেয়, সাজিয়ে দেয় আর কি। ছোট থেকে মানে ওর বয়স যত ধরতে গেলে তত বছরেরই রথ। এটা হচ্ছে মানে ও তখন কত হবে, বছর দেড়েক দুয়েকের মানে হবে তখনের রথ। তো প্রত্যেক বছর সাজানো হয়। আর এই ঘোড়াটা দেখো ও থার্মোকল কেটে করেছে, কোনোদিন কিন্তু থার্মোকল কাটে না, আজকে থার্মোকল কেটে দেখো করেছে। আর এখানে দেখো, এখানে তিনটে খুপড়ি কেন করেছে বলো তো? রথটা যখন টানা হয় তো ঠাকুরটা উল্টে পড়ে যায়, তো যার জন্য দেখো খুপড়ি খুপড়ি করেছে, ওর মধ্যে বসিয়ে দেবে। আর এইটা থার্মোকলের করেছে। আর নিজে হাতে দেখো অ্যারিকা পাতা কেটে আর হচ্ছে ওই কামিনী ফুল দিয়ে আর বুকে তৈরি হয়েছে, ছোট ছোট বুকে তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছ এইখানে দিয়েছে, এইখানে দিয়েছে, আর ওই ভিতর দিকে দিয়েছে দুদিকে। দেখতেই পাচ্ছ সবটা তোমাদের দেখাচ্ছি। আর এইখানে একটা জগন্নাথ দেবের ওই যে মানে চুম্বকগুলো হয় না, পিছন দিকে চুম্বক থাকে, তো সেইটা লাগিয়ে দিয়েছে। আর পিছনে পতাকাটা তো আছেই। রথটা সাজানো হয়ে গেছে, ঠাকুর বসালে আবার তোমাদের দেখিয়ে নেব। এইখানে দেখো আলপনা দিয়ে রেডি করে নিয়েছে, এইখানেই পুজোটা হবে। পুজোটা হওয়ার পর তারপরে তুলে নিয়ে যাবে। আর ওইখানে দেখো জগন্নাথ দেব বসানো হবে। পিঁড়েটা মানে ওই চৌকিটার মধ্যে আলপনা দিয়েছে, এর মধ্যেও মনে হয় কিছু ফুল আছে, হ্যাঁ অনেকই ফুল আছে। আর ও মালা গেঁথেছে। তো দেখো এখনো ঘরের ঠাকুর পুজো করা হয়নি, ও বলেছে আজকে যখন পুজো করব একেবারেই পুজো করে নেব। আর এই দেখো এইটাও অনেক দিন আগে ওকে আমি বানিয়ে দিয়েছিলাম, ওই জগন্নাথ দেবের মাথায় পরানোর জন্য পাগড়ি। ওর সব কিছু যত্ন করে তোলা থাকে। এইটা মনে হয় বলরামের পাগড়ি, আর এইটা জগন্নাথ দেবের পাগড়ি। দেখো এখনো ময়ূরের পালকটা লাগানো আছে। তো এইগুলো আমি বানিয়ে দিয়েছিলাম একবার। তো কেমন লাগছে বলো মুকুটগুলো? আর ঠাকুর পরলে খুব সুন্দর লাগে। আর এর মধ্যে দেখো জামাগুলোকে ধোয়া ছিল, তো সেগুলোকে আবার হচ্ছে একটু চুবড়ির মধ্যে দিয়ে দিয়েছে যাতে ভালোভাবে শুকনো হয়। এগুলো জগন্নাথ, বলরাম, সুভদ্রার সমস্ত জামা কাপড়, এইগুলোও আমি বানিয়ে দিয়েছি। ওই এক বছর ও নিজে হাতে ঠাকুরটা করেছিল, তখন ওই জামাটা তৈরি তৈরি করে দিয়েছিলাম, আর ওই ইয়েগুলো মুকুটগুলো করে দিয়েছিলাম। এইদিকে দেখো মুষলধারে বৃষ্টিও এসে গেছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই হচ্ছে, কিন্তু এতক্ষণ রোদ্দুর ছিল আর হঠাৎ করেই বৃষ্টি এসে গেছে। তো বিকেলে বাচ্চারা কিভাবে রথ টানবে সেটাই এখন দেখার। চলো দেখি, হয়তো কমে যেতেও পারে, কেননা যেখানে মেঘ সেখানে বৃষ্টি, এখন এরকমই হচ্ছে।
তো দেখো এখানে ভাজার জন্য একেবারে চলে এসেছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখানে সব কিছু ধরে নিয়ে চলে এসেছি। লুচির জন্য মাখা হয়ে গেছে, লেচিও করা হয়ে গেছে, ওইখানে ভাজাগুলো রেখে দিয়েছি, ভাজবো। তো দেখো এখন সব কিছু ভাজা হয়ে গেছে, এবার ঠাকুরের কাছে নিয়ে চলে যাব। আমটা কাটিস নি?
কই আম?
ওই তো সিঁড়ির ধারে আমটা কেটে নে। এখন পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, সবটা পুজো হয়ে গেছে, মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে পুজো হয়ে গেছে। আর ঠাকুরগুলোকে দেখো কত সুন্দর লাগছে মালাটা পরে, বেশ সুন্দর লাগছে। এ বাবু রজনীগন্ধার মালাটা দিসনি?
রজনীগন্ধার মালা তো নেই,
ওই যে ছড়িগুলো নিয়ে এলি।
ও তো ওপরে দিই।
ও দেখো খুব সুন্দর লাগছে, বলরাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আছে। আর এইগুলো আমাদের ঘরে ছবি থাকে, মানে পট পুজো হয়। আর ওইখানে তো আমাদের বাড়ির ঠাকুরগুলো রয়েইছে। এখানে খাবার দাবার সবটা রয়েছে। এখানে দেখো আম, কাঁঠাল, পেয়ারা, শসা সমস্ত কিছু দিয়ে পুজো হয়েছে। এখানে ভোগ আছে, ভোগ মানে ওই লুচির ভোগ আছে। সমস্ত পুজো হয়ে গেছে। তো আবার রথ টানার সময় তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুকুই। জয় জগন্নাথ।